নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আর বরিয়াদা ইডেন গার্ডেন্সের সামনে থেকে। তবে এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর, যেটা ব্রেকিং নিউজ, সেটা হলো ভারতীয় দলের অন্যতম সদস্য অলরাউন্ডার নীতিশ রেড্ডিকে রিলিজ করে দেওয়া হয়েছে। তিনি তিনি রাজকোটে যাচ্ছেন ইন্ডিয়া এর হয়ে খেলতে। বাট বরিয়াদা, তুমি একটা জিনিস বলো, আকাশদীপেরও তো খেলা সম্ভব নেই, ও তো বাংলার হয়ে খেলতে পারে। বাংলা কুড়ি পয়েন্ট এই মুহূর্তে টপ করছে গ্রুপ লিগে, রঞ্জি ট্রফিতে। আইডিয়ালি আকাশদীপের খেলা উচিত কিনা, যদি না সুযোগ পায়, যে all probability he won't feature in the playing eleven.
ওই যে তুমি অল প্রবাবিলিটি শব্দটা ইউজ করলে, ওই অল প্রবাবিলিটির জন্যই আকাশদীপকে রাখবে। কেউ জানে না লাস্ট মোমেন্টে হয়তো মোহাম্মদ সিরাজ বা হয়তো জাসপ্রীত বুমরার কিছুটা হলো, একটা থার্ড পেসারকে তুমি রঞ্জি ট্রফি খেলার জন্য ছেড়ে দিলে, তারপরে কিছুটা প্রবলেম হয়ে গেল। আলটিমেটলি এটা ইন্ডিয়া, এর ওপরে কোনো খেলা নেই। বাট ইয়েস, তুমি যদি কাল টিম ঠিক করে নাও আর তারপরে যদি পরশু দেখা যায় যে না, এখান থেকে কল্যাণী যেতে এক ঘন্টা লাগে, ওই কমিউনিকেট করতে কোনো প্রবলেম হবে না। টিম যদি কালকে অ্যানাউন্স করে দেয়, তো পরশু সকালেই ধরে নাও খেলাটা পনেরো তারিখ থেকে, বেঙ্গলের রঞ্জি ট্রফি পনেরো তারিখ, তুমি চোদ্দো তারিখ যদি না খেলাও আকাশকে, চোদ্দো তারিখে গিয়ে ক্যাম্প জয়েন করে নেবে, রিকোয়েস্ট করবে আমায় রিলিজ দিয়ে দাও, সো গিয়ে তুমি পনেরো তারিখ থেকে খেলে নাও against Assam.
Right right exact.
At this point in time আকাশকে ছেড়ে দেওয়ার সময় হয়নি। আকাশ টিমে থাকাটা যৌক্তিক, আমি অন্তত যুক্তিগ্রাহ্য মনে করি। বাট এটাও মনে করি যে তাকে যদি না খেলাও তাহলে টিমের সাথে রেখে কোনো লাভ নেই। ম্যাচ প্র্যাকটিসের মধ্যে থাকতে দাও, বল করতে দাও। বেঙ্গলের হয়ে এখান থেকে কল্যাণী যেতে এক ঘন্টা লাগে, শুভায়নের সাথে পাঠিয়ে দেবো চোদ্দো তারিখে, একসাথে দুজনে চলে যাবে, গিয়ে যেতে যেতে ইন্টারভিউ হয়ে যাবে।
অবশ্যই আজকে যদি আপনারা প্লেয়িং ইলেভেন নিয়ে একটা আমরা আভাস পেয়েছি, রায়ান টেন ডাসখাতে আজকে এসেছিলেন সাংবাদিক সম্মেলনে, তিনি যেটা আভাস দিয়েছেন, যে আপনারা যেটা জানলেন যে নীতিশ কুমার রেড্ডি যেরকম রিলিজ করে দেওয়া হয়েছে, তিনজন স্পিনার খেলবেন সেটাও কিন্তু কনফার্ম করেছে। তবে এই নিয়ে কিন্তু বরিয়াদার আমার মধ্যে সামান্য একটা ডিবেট হয়েছে। বরিয়াদা বলছে কুলদীপ যাদব খেলবে, আমি বলেছি ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা এবং সেই সঙ্গে অক্ষর প্যাটেল। যদিও বরিয়াদার যুক্তি অনেক গ্রহণযোগ্য।
না না ওইভাবে না, আমার এটা মনে হচ্ছে, ওর এটা মনে হচ্ছে।
বরিয়াদা তোমার
এবং দেখুন আলটিমেটলি দুটোই হতে পারে, কারণ আমরা দুজনেই ক্রিকেটীয় তাৎপর্য বিশ্লেষণ করে বলছি।
একদম একদম
আমি বলছি হোমের হোম সয়েল, একটা আউট অ্যান্ড আউট ম্যাচ উইনারকে তুমি বাইরে রেখে ডিফেন্সিভ প্লয় করে ন নম্বরে ব্যাটসম্যান কেন খেলাবে? আট নম্বর পর্যন্ত ব্যাটার রয়েছে। ও বলছে না আকসার প্যাটেলকে দিয়ে খেলাবে, কারণ আরেকটু ব্যাটিং ডেপথ তো হবে, প্লাস সেই দিকে ভারত নিজেদেরকে আরও শক্ত করছে। বাট তোমার এক্সাম্পলটা দিয়ে দাও, কেন তুমি বলছো আকসার প্যাটেল?
অবভিয়াসলি যেটা যেটা চায় যে অবভিয়াসলি গৌতম গম্ভীর যেটা চায় to strengthen the batting, R at the same time Axar Patel যে খুব খারাপ স্পিনার তাও নয়। তো বাট then যেটা বরিয়াদার যুক্তি, যেটা একদম অ্যাবসলিউটলি লজিক্যালও, যে নো পয়েন্ট ইন প্লেয়িং, মানে এক একই টাইপের বোলার খেলিয়ে লাভ নেই, বরং তার থেকে বরং কুলদীপ যাদবকে খেলানো। এবং আরও আরও যেটা যুক্তি সেটা হলো যে যদি উইকেট র্যাঙ্ক টার্নার নয় then there is no point, কেননা কুলদীপ যাদব এইরকম উইকেটে যদি it's a sporting wicket, ideally Nine out of ten times you should play in a Kuldeep Yadav rather than going in for Axar Patel. বলে আরও একটা বিষয় উইকেট নিয়ে আজকে আমরা যেটা দেখলাম, এক্স্যাক্টলি করেছি, কিন্তু তোমার কি মনে হয় যে বিফোর গোয়িং ইন টু যে কি ঘটেছে, is the Gautam Gambhir is getting too very obsessive with wickets, much like Rahul Dravid?
তুমি তো একটা স্টোরিও করেছো, তো এক্স্যাক্টলি কি ঘটেছে? দেখো, নিজের দেশে না সবাই নিজের মতো উইকেট চাইবে, আমি তাতে কোনো প্রবলেম দেখি না। তাতে যদি কিউরেটারের সাথে দুবার কথা বলেন, তার নিজের ইচ্ছা মতো উইকেট, তাহলে আর হোম কন্ডিশনের মজা কি? তাহলে আর হোম কন্ডিশনের অ্যাডভান্টেজ কি? তাহলে আর হোম অ্যান্ড অ্যাওয়ে। আমরা ইংল্যান্ডে যখন দেখছিলাম ম্যানচেস্টার, আমরা দেখছিলাম লর্ডসের উইকেট, আমরা দেখছিলাম ওভালে ঘাস, সেখানে আমরা বলছিলাম দেখো গ্রিন টপ দিচ্ছে। তো এখানে আমরা যদি নিজেদের মতো উইকেট, গৌতমের মনের মতো উইকেট চাইলে আমি প্রবলেম দেখি না। সুজনদা কতটা পরিবর্তন করবেন সেটা আলাদা কথা, বাট কালকে কিন্তু সুজনদাও এই কথাটা বলেছেন, তোমাকে আমাকেই বলেছেন যে উনিও চান যে ভারতীয় দল একটু হলেও যেন সুযোগ পায়, যেন তারা বেশি সাহায্য পায়, অ্যান্ড সেটাও আমার মনে হয়েছে গ্রহণযোগ্য।
Right, অ্যাবসলিউটলি. আমরা যদি একটু মানে ভারতীয় দলের প্লেইং ইলেভেন, অন্তত আজ প্র্যাকটিসে যেটা দেখা গেল যে আজকে অ- অনেকটা বেশি ফোকাস ছিল কিন্তু ঋষভ পন্থের ওপরে। ঋষভ পন্থ আপনারা জানেন যে ম্যানচেস্টার ওল্ড ট্রাফোর্ডের ইঞ্জুরির পরে এটাই হবে ঋষভ পন্থের প্রথম টেস্ট ম্যাচ, যদিও কম্পিটিটিভ ক্রিকেট খেলেছে এখানে সাউথ আফ্রিকায়। বড়িয়াদা, Rishabh Pant, the kind of form he was in England, Rishabh Pant এবং যেভাবে আজকে যেরকম কনফিডেন্ট দেখলাম, তুমি এক দারুণ একটা উদাহরণ আহ, দিচ্ছিলে আমাদের ফাইভ এট ফাইভের লাইভে, যেখানে তুমি বলছিলে the way Rishabh Pant try to improvise. তো Rishabh Pant, the way the the thing he brings to the table, যে একটা সেশন খেলে দিলেই কিন্তু ম্যাচের রং বদল বদলে দিতে পারে।
He is India's best red ball batter. মানে শুভমান গিলের কথা মাথায় রেখে, সবাইকার কথা মাথায় রেখে আমি বলছি, এই টিমে Rishabh Pant as a red ball cricketer is perhaps number one, আর না হলে as good as any one. Rishabh একটা এক ঘন্টা ব্যাট করবে, ম্যাচ চেঞ্জ করে দেবে। মোর ইম্পর্টেন্টলি, যতক্ষণ মাঠে থাকবে অপোনেন্ট জানে এই খেলা নিয়ে চলে যাবে। প্লাস আমরা ইংল্যান্ডেও দেখেছি ঋষভ না থাকা থাকার মধ্যে কতটা পার্থক্য। তুমি দেখেছো ওই ফোর্থ টেস্টে India হয়তো সিরিজ জিতে যেত যদি ঋষভ পন্থ থাকতো।
Yes.
Rishabh Pant is a massive player for India in red ball, massive. মানে পারফরমেন্স, ওই পেছনের থেকে কন্ট্রোল করা, ফিল্ড সাজানো, শুভমানকে পরামর্শ দেয়া, একসাথে লিডারশিপ গ্রুপটা, ও এখন vice captain. All said and done, Rishabh পন্থের ইম্পর্টেন্স নিয়ে কারোর মনে যদি কোনো ডাউট থাকে সেটা ছেড়ে দিন। Rishabh Pant once in a generation cricketer.
একদম আমরা শেষের দিকে, কিন্তু আমরা জাস্ট একটুখানি নজর দিই সাউথ আফ্রিকার ট্রেনিংয়ে। অবশ্যই আজকে কিন্তু কাগিসো রাবাডা খুব একটা বল করেনি, but definitely onus will be on Kagiso Rabada R Marco Jansen, তাদের দুজন সে- সেরা ফাস্ট বোলার। যদিও তারা কিন্তু ফাস্ট বোলিং দিকে যদি আমরা তাকাই অতটা স্ট্রেংথেন নয়, কেননা জেরাল্ড কোটজে, নান্দ্রে বার্গারের মতন, লুঙ্গি এনগিডির মতন ফাস্ট বোলার কিন্তু এই সফরে ট্রাভেল করছে না। কিন্তু at the same time they have three very very good spinners in their side. বড়িয়াদা, Leaving aside the series against West Indies, recent যে কনক্লুডেড সিরিজ হয়েছে, how competitive will South Africa be at Eden Gardens, given that they have drawn a test series against Pakistan?
They are a very good side এবং সাউথ আফ্রিকা অনেক ভালো স্পিন খেলে এখন। এডেন মার্করাম ভালো স্পিন খেলে, রায়ান রিকলটন ভালো স্পিন খেলে, টেম্বা ভালো স্পিন খেলে। সাউথ আফ্রিকার অ্যাডভান্টেজটা হলো তারা ভারতীয় স্পিনে ভয় পাবে না। আমরা যদি ওই চারশো সতেরোর চেসটা দেখি, সেখানে কুলদীপ খেলেছে। সাউথ আফ্রিকা কিন্তু চারশো কুড়ি চেস করে জিতেছে। অর্থাৎ তারা মোমেন্টাম ক্যারি করছে, তারা কনফিডেন্স ক্যারি করছে। South Africa is a fascinatingly good team. হ্যাঁ, ভারত এগিয়ে, দেশের মাটিতে ভারত এগিয়ে, but only just. I will not rule South Africa out under any circumstances. আমি একটা ক্র্যাক জ্যাক টেস্ট ম্যাচ দেখছি। আমি অন্তত দেখছি এটা একটা সুপার টেস্ট ম্যাচ হতে চলেছে। কে জিতবে? ইন্ডিয়া জেতা উচিত, but South Africa will push us very very hard.
On that note আমরা এখানেই শেষ করব। তো আগামীকাল আমরা আবারও আপনাদের সঙ্গে জুড়বো, কেননা আপনারা যা আপনাদের জানিয়ে রাখি যে আগামীকাল
তোর বাংলা এমব্লেমকে নিয়ে আসবি না?
একশো বার একশো বার এক প্লিজ জয়েন, আপনাদের জন্য চমক।
নিয়ে ঢুকিয়ে নে। আজকে নতুন বাংলা শব্দ।
যথা যথারীতি আমাদের মধ্যে আবার চলে এসছেন মিস গার্গি রাউত। গার্গি রাউত, আপনি কিছু বাংলায় বলুন।
নমস্কার।
আপনি একই কথা যদি বলেন আমাদের ভিউয়ারদের, শুধু নমস্কার বললে হবে?
হ্যাঁ, তাহলে কি করে হবে? নতুন কথা বলো বাংলায়।
আপনারা একটা নতুন কিছু বলুন।
আরে বাপরে, কুকুর।
বলুন, ভালো আছেন কলকাতা?
আমি আমি ভালো আছে। ইডেন ইডেন গার্ডেন ভালোবাসি। नहीं, सॉरी,
ওকে, আর যাই হোক বরিয়াদা, জাদেজাকে নিয়ে রিল করেছে, এবারে গার্গিকে নিয়ে রিল করতে হবে
এটা করা উচিত তো।
क्या
আমার। এরপরে করতে, मैंने जादेजा के साथ reel किया, अभी मैं तुम्हारा साथ रील करना है।
Self source of entertainment.
तुम जो बांग्ला बोल रहे हो ना,
उसमें वो हिल गया है।
मैं बोला?
एकदम एकदम
वो like like that wind that comes from the Ganges, ball will drift. Debashish is in serious concern.
Incoming delivery. नहीं, मैं ये बोल रही थी कि ईडन गार्डन बहुत अच्छा लग रहा है।
एकदम
That's what I said, Eden Garden.
So तुम्हारा आज का रात का रिस्पॉन्सिबिलिटी है नया बांग्ला शब्द सीख के आना।
हाँ, I will learn a sentence and come and say it tomorrow.
Yes, and कल आके बोल देना।
fantastic fantastic
Okay, that is the end.
है, है ना?
fantastic fantastic.
चलो,
তো যেটা জানিয়ে রাখি যে আগামীকাল কিন্তু সকালে ভারতীয় দলের অনুশীলন আছে। আপনারা যথারীতি মামা ভাগ্নে লাইভ তো দেখবেন, কিন্তু একদম সরাসরি ইডেন গার্ডেন্স থেকে আমরা যাবতীয় আপডেট, রেভ স্পোর্টস ইংলিশ তো দেখবেনই, রেভ স্পোর্টস হিন্দিতেও থাকবে শুভায়ন, এবং সেই সঙ্গে আমাদের শ্রমিকদাও জুড়ে যাচ্ছে আমাদের সঙ্গে, তো আর বরিয়াদা তো আছেই। এন্ড অফ the day এই চারটা তো থাকবেই বরিয়াদার সঙ্গে আমার hundred percent hundred percent throughout the test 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 match.
আমরা এটা করবই, এটা আমরা করবই।
তো অন that note দেখতে থাকুন Revsportz Bangla, এবং আজকে অনেক ডেভেলপমেন্ট আছে আইএসএল ঘিরে, কেননা একটু পরেই রাহুল রাহুল ডেফিনেটলি আপডেটগুলো দেবে, যেটা অলরেডি আমরা শেয়ার করেছি। তো দেখতে থাকুন Revsportz Bangla.